Hare Krishna, Hare Krishna, Hare Krishna.
এই পথটা দেখো কত সুন্দর। ভেরি গুড মর্নিং সবাইকে, হরে কৃষ্ণা। আর এখন হচ্ছে যে কালকে রাতে অবস্থা খুব খারাপ ছিল, এখনও একটু একটু খারাপই আছে। পায়ে ভয়ানক যন্ত্রণা হয়েছে, আমি জাস্ট শিভার করছিলাম, এত ব্যথা ছিল। যাই হোক, আর তো এই আজকের দিনটাই রয়েছি, তাই কষ্ট সৃষ্ট করে হলেও উঠছি। এখন একটু চা খেতে যাব, এখানে তো ভেতরে চা অ্যালাউ সেরকমভাবে নেই, তাই বাইরে যাচ্ছি চা খেতে। আর আজকে একটু মেঘলা মেঘলা, জানি না বৃষ্টি হবে কিনা, চলো দেখা যাক।
মর্নিং সবাই, হরে কৃষ্ণ। তো দেখতেই পাচ্ছ আজকে সকালবেলা আকাশটা একটু মেঘলা আকাশ। আর আমাদের যে রুমটা ছিল সেটা হচ্ছে তোমাদের যশোদান ভবন। তো এটা একদম পিছনের দিকে, আর এর পিছনেই পুরো রয়েছে পুরো ক্ষেত, বাগান বা অনেক কিছু, যেটা তোমরা দেখতে পাচ্ছ। এটা সম্ভবত আমি জানি না, শিওর নই এটা কাদের এরিয়া, বাট এখানে আমি দেখেছি অনেক মহারাজদেরকেও মাঝে মধ্যে যেতে, তো মেবি হতে পারে এটা ওদেরই এরিয়া। তো দেখো পিছনটা খুব সুন্দর, খুব সুন্দর করে সব চাষ করেছে। আর দেখতেই পাচ্ছ কোকিল ডাকছে পিছনে, এই সম্ভবত ওইখানে বসে আছে। তো খুব সুন্দর, খুবই সুন্দর অ্যাটমসফিয়ার, দারুণ।
চলো আমরা একজন দাদাকে দেখেছি।
আমার কোমরের জন্য সামনে বসলাম। দিদি চলে আসুন।
হ্যাঁ
কোথায় বসবে?
আমি সামনে বসতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, ছয়জন বসা যায়।
এ বাবা,
ছয়জন?
জয় ওখানে বসো, বাবা পেছনে সামনে চলে।
চলো আমরা অ্যাকোমোডেট করেছি ছজন।
ছয়জন কি করে বসে?
ওই যে সামনে একজন বসে,
আমরা মোটকা মোটকা বলে সবাই চারজন বোকা হয়ে যাচ্ছে।
এইখানে আরেকজন হয়ে যাবে। জয়, সুন্দর টোটোটা।
এই টোটোটার ক্যাপাসিটি বেশ ইজিভাবে যাওয়া যায়। এখন একজন নিজেদের হলে ছয়জন মিলে।
হ্যাঁ চলো, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আরে এ সময় কি দই লস্যি ঘি এখানে পাওয়া যায়, মাধ্যম।
আমার না চায়ের
এমন হয়ে 5টার সময় উঠেছি, দেখছি পায়ে এত ব্যথা করছে।
আমার
কথা বললাম তো বাঁদিকে ঢুকে গেল।
চলবে।
এখানে কালচারাল প্রোগ্রাম হয় না? এই দিকটা এসেছিলাম কালকে না?
এটা এই রাস্তা দিয়ে আমরা ঢুকেছিলাম।
কালকে আমরা মন্দিরেই ঘুরছিলাম। হ্যাঁ,
অনেকটা এরিয়া,
কথা ভবন এই বাঁদিকে।
ভেতরে পুরো রাস্তা দিয়ে দিয়ে আর জায়গাগুলো সুন্দর করে বানানো।
বাবা
কাঠ, কত কাঠ দেখো
এই কাঠ দিয়ে কি হয়?
রান্না রান্না
আচ্ছা আচ্ছা,
কিচেনের, দারুন দারুন।
এই যে
এই যে কত কাঠ দেখো, এগুলো দিয়ে সব কিচেনে রান্না হয়।
রান্না
বাহ,
ও এখানে গ্যাস ইউজ হয় না।
তুমি খুচরোটা দেবে দেবে যখন দরকার। আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এই যে মা রসকলি করছে। হরে কৃষ্ণ। হয়েছে
খুচরো আছে।
খুচরো। ওখানেও রসকলি হচ্ছে। দাঁড়া দাঁড়া,
এই সব মিষ্টি দেবো?
মিষ্টি মিষ্টি
চা চা
চিনি ছাড়া আছে কি?
চিনি দাও।
কোথাও পাওয়া যাবে চিনি ছাড়া? এই যে জয়ের রসকলি খুব সুন্দর লাগছে। চা খাচ্ছি আমরা সকাল সকাল।
বিস্কুট আছে দেখি।
মা আর আমি একটু লিকার চা খাচ্ছি, কারণ মিষ্টি আছে দুধ চা, সেটা কোনো ব্যাপার না, চা খাচ্ছি এটাই ম্যাটার করছে।
অনেক বিস্কুট আছে তো, কোন বিস্কুট খাবে? কোন বিস্কুট খাবে?
আরে দিলেই হলো, দিলেই।
একটু তেল ছাড়া সকালবেলা। ঠাকুরের মন্দিরটা খুব সুন্দর লাগছে। এখানে আমরা একটু ব্রেকফাস্ট করব। চা তো খাওয়া হয়েছে, চলো আমরা একটু রাস্তা পার হয়ে যাই তাড়াতাড়ি। এখানে কত গোপী ড্রেস দেখছো, কি সুন্দর, বাচ্চাদেরও আছে ছোট্ট ছোট্ট। এইখানে একটা এরকম মন্দিরের, মূল মন্দিরের উল্টো দিকে দোকানে আমরা এখানে এসেছি একটু সকালে ব্রেকফাস্ট করতে। আর এখানে মারা কিছু কিনছে, একটু দেখি। এই আমরা এখন খেতে
কালকে বড় খেয়েছেন না, ওই জন্য।
রয়েছে আমাদের ছোলার ডাল আলু দিয়ে, আর এটা হচ্ছে লুচি।
তুমি ওই জায়গাটা চলো, ওই জায়গাটা দারুণ। জয়,
ত্রিবেণী সঙ্গমটা দারুণ না?
ওই সঙ্গম, এই একটা চেয়েছি গো।
এই যে এখানে 5টা লুচি আছে, একটা একটা। আবার একবার সকাল করে চা।
সকালে যেটা খেয়েছি মাদার ডায়েরির চা।
এটা খুলে ফেললে আমার এটা দেখা যাচ্ছে
হ্যাঁ দেখো, খুলে দেখো। এই যে মায়ের রসকলি মা দেখাচ্ছে, একটু ভালো করে। তুমি খুলবে চশমা?
না, আমার গাল দেখা যাবে।
তোমারটাও তো ব্যাকা।
পাশে মিষ্টির দোকান আছে, সেখানে এসেছি। এখন আমরা একটু, এখানকার মিষ্টি তো খুব ভালো, তাই সেইটা টেস্ট করবো। হ্যাঁ, এই হচ্ছে রসগোল্লা, এটা ভাজা মিষ্টি। চলো টেস্ট করে দেখি।
এটা কার দাদার না? এটা কার?
ওরকম কিছু ব্যাপার না। বাবা এদিকটা এসো।
হ্যাঁ হ্যাঁ,
কেমন বাবা টেস্ট?
খুব ভালো,
দারুণ দারুণ, অসাধারণ। মূল যে আগের যে মন্দির ছিল না, সেখানকার গেট। তো আমরা এখানে ঢুকবো। বাবা কিছু একটা জিজ্ঞাসা করতে গেছে ওনাকে টোটোর বিষয়। অ্যাকচুয়ালি কি বলতো, বাইরে অনেক টোটো আছে, কিন্তু এরা কিন্তু মন্দিরের ভেতরে যায় না, মন্দিরের ভেতরে আলাদা টোটো আছে। চলো, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এইটা হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন হচ্ছে, তো এইটা খুব বড় মন্দির হবে। এখানে আছে অখণ্ড হরিনাম সংকীর্তন, এখানে 24 আওয়ার্স হরিনাম হয়। কি সুন্দর দেখো জায়গাটা। হ্যাঁ, তুলসীর মালা পড়েছে,
তুলসী পাতা নয়, তুলসী গাছ।
এই যে লোকগুলো গাইছে,
তুলসী পাতা গেঁথে গেঁথে পড়ায় মালা।
কই?
ওই যে
ও আচ্ছা, কৃষ্ণকে।
কৃষ্ণকে অল্টারনেশনে।
হ্যাঁ হ্যাঁ,
অল্টারনেশন হয়, মানে শিফট ডিউটির মতো।
মানে এখানে ক্যাসেট বাজে না, হরিনাম সবসময় হয়।
এইখানে হরিনাম সবসময় হয়, মানুষজন নিজেরাই করেন। ওই যে ভেতরের দোকানগুলো আমরা একটু ঘুরে ঘুরে দেখছি। এটা হচ্ছে মিউজিয়াম, আর খুলবে হয়তো বলছে না 11টা 12টার সময়।
ছোটগুলোর জন্য নিতে হবে কিছু, সেই দেখছি কি পাওয়া যায়।
এখন আমরা ভেতরটা ঘুরে ঘুরে দেখছি, বেশ ভালো লাগছে। বাবার জয় গেছে কুপন কাটতে, তো আমরা তিনজনে একটু ঘুরে ঘুরে দেখছি মার্কেটটা। ওই অবধি আছে বোধহয়, অনেক দোকান খোলেনি।
এখানে একটা মন্দির, এই মন্দিরটা।
এটা মা কিছু ঠাকুরের আমাদের ড্রেস নিচ্ছে, খুব সুন্দর সুন্দর ড্রেস আছে। আর আমরা এখন এই মিউজিয়ামের উল্টো দিকে আমি একটু বসেছি, পাটা ব্যথা করছে। এই যে বাবার জয় বোধহয় কুপন কেটে এসেছে। কুপন হলো?
হ্যাঁ,
হলো বাবা বসে
ওরকম করে বাজায় না, হ্যাঁ এরকম।
হ্যাঁ, হরে কৃষ্ণ।
ও আমরা শপিং হালকা করলাম, করে আবার আমরা চা খেতে চলে এসেছি। চাটা মাস্ট, কারণ সবার
ঠাকুরেরই জিনিস।
কি খেলে?
সব ঠাকুরের জিনিস কেনা আছে, আমাদের কোনো শপিং হয়নি স্টিল।
রসকলিটা নাক দিয়ে গড়ে গড়ে এই অবধি চলে এসেছে।
আমার ওই চশমার জন্য।
জয়টা ভালো তো মুছিয়ে।
আমি মুছিয়ে দিচ্ছি, সব মুছে।
আর একটা বিষয় হচ্ছে যে এখন চা খাই, কারণ আমাদের খুব হেডেক হচ্ছে।
আমাদের চাটা একটু ঠান্ডা করার জন্য নিচে রেখেছি। এইবার আমরা আবার ঈশোদ্যান ভবনে ঢুকবো, কিন্তু আগের 3 নম্বর 2 নম্বর গেট ছিল, ওগুলো বন্ধ, ঠিক আছে। এইটা 4 নম্বর গেট, এখান দিয়ে এন্ট্রি আছে। তো এখান থেকে আমরা হ্যাঁ ঢুকছি। এই যে আমরা টোটো ধরেছি, কারণ ভয়ানক রোদ, শরীর কিন্তু খারাপ হয়ে যাবে। ও এটা যাবে না, সামনেরটা যাবে নাকি? চলো তুমি, আমি উঠছি।
দেখো ও নামছে। কিরে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আমরা এই তোমার ঘুরে টুরে এলাম, টোটো করে এলাম, টোটোতে এই এখন নামলাম, ঠিক আছে। নেমে এখন রুমে যাব, একটু ফ্রেশ হবো, স্নান করবো, নতুন ড্রেস পরে আবার আসছি।
এখানে কারা বসে আছে?
আরাম লাগছে গো ওখানে। কালকে থেকে টার্গেট করছে বসবো কখন, তারপরে দেখছি ওনারা বসে।
বসো বসো, তুমিও গিয়ে বসো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হ্যাঁ, হাত তুলে হরে কৃষ্ণ।
হাত তুলে হরে কৃষ্ণ,
হ্যাঁ হরে কৃষ্ণ। একজনই হাত তুলছে শুধু, আর একজন তুলছে না। আর একজন একটা হাত তুলছে, আর একটা হাত তোলো, ওটা কোলে রাখো।
এই হাতে কৃষ্ণকে রাখি, দাঁড়া। হরে
হরে
হরে কৃষ্ণ।
আচ্ছা ছবি নিয়ে নাও না, যাও আমাদের এখানে বসে আছে। শান্ত, তাই আমরা হরে কৃষ্ণ বলে একটুখানি
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
খাও
হরে কৃষ্ণ।
খাও খাও।
আমি খুলতে পারবো না স্যার, জোর করে দাও।
কেন? আরে ঠিক আছে,
তোলো। হ্যাঁ হরে কৃষ্ণ।
ট্রাই করে দেখ, একটুখানি ট্রাই কর।
না ভবন থেকে জাস্ট বেরোলাম, ওইখান থেকে সামনে হচ্ছে রাধা মাধবাস। এটা এখানে একটা এরকম ছোট জলাশয় আছে, ছোট্ট মাছ আছে, আর এখানে এটিএম আছে। আমরা যেই উদ্দেশ্যে এসেছি সেটা হচ্ছে একটু এটিএম এ যাবো। এখানে ব্যবস্থাপনা সবই খুব ভালো। ওইদিকে হচ্ছে গেটটা, আমরা ওই গেট দিয়ে বেরোলাম, এখান দিয়ে এলাম, এইভাবে এলাম। এটা হচ্ছে এটিএম। এটা হচ্ছে ডরমেটরি। এখানে তোমার রয়েছে 4টে বেড আর দুটো বসার সিট। এখানে এরকম সিঙ্ক এরিয়া রয়েছে, আর এখানে চেয়ার টেবিল, এটা বোধহয় ওয়াশরুম। তোমরা যদি অনেকে মিলে এসে থাকতে চাও ওই এক একটা রুমে এরকম নিতে পারো, সেই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম।
দেখো আমি তো স্নান করে নিয়েছি, স্নান টান করে এরকম একটা কুর্তি পরেছি, আর এখানে দুপাট্টা নিতে বেশ ভালো লাগছে, সবাই নিয়েছে, আমারও বেশ ভালো লাগছে, তো একটা দুপাট্টা নিয়েছি। আর এই জানলাটা এত ভালো লাগছে না, এখানটা দাঁড়িয়ে থাকলে খুব সুন্দর। এখানে চাষিরা চাষ করতে আসছে, এখানে অনেক ক্ষেত আছে, ফুলের খেতি অ্যাকচুয়ালি, সবজিও আছে, বাঁধাকপিও আছে বোধহয়। যাই হোক, তো এবার নিচে যাব। আজকে সকালে বাবার জয়কে কুপনটা কেটে এসছে, আজকে আমাদের পার হেড 90 টাকা করে পড়েছে। হ্যাঁ, আর লাঞ্চে আজকে কিছু স্পেশাল মেনু আছে, জানি না কি আছে, তোমাদের সাথে গিয়ে সেটা শেয়ার করতে হবে। চলো এবার আস্তে আস্তে 1টা বাজলে বেরোবো, 1টা থেকে ওনাদের লাঞ্চ শুরু হয়। এই হচ্ছে এখনকার আপডেট, সাথে থাকো, পরে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি এখন আমরা একটু বেরো বেরো করতে যাবো দুপুরবেলা, কোথায় যাবো সে আমরা এখন যাচ্ছি ফর লাঞ্চ। তো আমি চিরকাল এই জায়গাটা দিয়ে যাচ্ছি, আমার এটা দিয়ে যেতে ইজি লাগছে রাদার দেন সিঁড়ি। এই যে আরেকজন প্রো ক্যামেরাম্যান আরেকজন, দুজন দুদিক দিয়ে ক্যামেরা। হ্যালো,
হ্যালো, চলো পরিষ্কার দেখা যাক।
গোপ্রো হাতে জয়। হ্যাঁ, পিটুনিয়াগুলো খুবই সুন্দর। এই যে এটা মায়ের ফুললুক, মা ফুললুকটা দেখাও। এই পথটা দেখো কত সুন্দর, দুই দিকে এরকম ফুলে সাজানো। আর আমরা এই যে সবাই আমরা খেতে বসে গেছি, আজকে সবাই নিচে বসেছি আমরা, প্লেট আর জল নুন দেওয়া আছে, এই যে এরকম ভাবে বসেছি। চলো দেখি কি আসে। সত্য না না দাঁড়াও, কিছু অসুবিধা সবাই করে। ঘুম পায়, ক্যালপল কম্বি ফ্লেম যাই খাবে একটু ঘুম পায়, ক্যালপল খেলে তো আমার খুবই ঘুম পায়,
আমি ঘুমিয়েও পড়েছিলাম।
আর অনেক সময় ব্যথাতে।
এটা পুরি, এটা একটা চানা মশলা, এটা বোধহয় শুক্তো আর ভাত। শুক্তো, আলু আছে, পেঁপে আছে, সজনে ডাঁটা, খুব ভালো। এই যে এটা হচ্ছে ঘ্যাট, সব রকম সবজি দিয়ে ঘ্যাট, লাবড়া। এই যে নাও। কেন নিচ? ও আচ্ছা, এসেছে ডাল আর এই যে এবার কি আসছে, পনিরের তরকারি। অনেক প্রসাদ, অনেক সবজি। ভোগ প্রসাদ খেয়েছি এবং ভোগের তো কোনো রিভিউ হয় না, সেটা অমৃত হয়। তো খুব ভালো খেয়েছি সবাই। এখন এই বেরোলাম, এবার কোথায় যাই সেটা দেখছি। এখানে গদা ভবন, এর উল্টো দিকে এখানে আমরা জুতো রেখেছিলাম, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা জুতোটা সবাই কালেক্ট করে নিচ্ছি। মিষ্টি। আমরা এখন গদা ভবনে এসেছি। আরেকদিন যদি এক্সটেন্ড করা যায় আমাদের থাকাটা, সেটা দেখার জন্য। তো এখানে তো অনলাইনে সেরকম ভাবে হয় না, অফলাইনে হয়, তো সেই জন্য এসেছি। এটা গদা ভবনের নিচে, আর রিসেপশনটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। বাবা আর জয় গেছে রিসেপশনে, আমরা এখানে ওয়েট করছি। এইখানের প্রত্যেকটা ভবনের সামনেই সুন্দর গার্ডেন আছে, গোটা ইসকনটা জুড়েই গার্ডেন আছে। আর এখানে কত সুন্দর পদ্ম ফুল হয়ে রয়েছে দেখো, খুব সুন্দর। চারিদিকটা দেখলেই তোমাদের সময় কেটে যাবে। এই যে এখানে দেখো গদা ভবনের নিচে এরকম শপ আছে, তো এখান থেকে তোমরা কৃষ্ণের অনেক সামগ্রী বা পূজা সামগ্রী সবকিছু ছবি এখানে পেতে পারো। কৌস্তভা গিফট শপ। আমরা এখন এখানে একটু বসে আছি। কিন্তু ডাবও বিক্রি হচ্ছে, তাহলে ফেরার সময় খাবো। এখন একটু বাইরে যাচ্ছি তো, তাই সবাই খাচ্ছে না। তো এটা এক্সিট। এটা কত নাম্বার গেট?
1 নম্বর গেট আসবে।
এটা গোবিন্দাস রেস্টুরেন্টটা এই 1 নম্বর গেটের কাছাকাছি।